মাঠে এসছেন কখন?
এই তো আসলাম খানিক আগে।
বয়স কত আপনার?
এই 50 55 56 এরম হইল।
একদিনে কতটুকু লাগাতে পারবেন ধান?
একদিকে এক একজন 15 কাটাকে লাগাতে পারবে, লাগাতে।
15 কাটা করে, তাই না? কাজ করেন কবে থেকে কৃষিকাজ?
আজ 20 বছর আগে থেকে।
তো এই জমিতে কি লাগাবা?
ধান লাগাবো, ধান।
ধান, তাই তো? ওই স্যালো মেশিন, ওইটা কি আপনার?
হ্যাঁ।
ওইটা কত আগে পোতা এখানে? এত ছোটবেলা থেকে?
ছোট থেকে মনে করেন যে আমরা তো গরিব মানুষ, বড় লোক না তো।
হ্যাঁ, এটাই।
গরিব মানুষের তো জীবন অন্যরকম, আর ছেলেদের জীবন তো অন্যরকম। মনে করেন যে ছেলেদের এখন থেকে মনে করেন যে অন্যরকম একটা ইয়ে চলে আসে।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার একটি মাঠের দৃশ্য, যে মাঠে অনেক মানুষ, কেউ ধান লাগাচ্ছে, কেউ লাঙ্গল দিয়ে ভুঁই চষছে, আরও অনেক মানুষ অনেক কাজে ব্যস্ত। তো এই শহরের কোলাহল থেকে এই গ্রামের পরিবেশটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
হ্যাঁ,
তো দাঁড়াতে বলেন নিতে যাবে।
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ
হো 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 হো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম,
সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
সাপু ভেন্ডি
বাসা কোন জায়গায়? বয়স কত আপনার?
এটাই 50 বছর হয়ে গেল।
70 50,
50 বছর। তো কবে এই
50 বছর।
50-এর বেশি বছর।
গরু দিয়ে কবে থেকে ভুঁই ইয়ে করেন?
হ্যাঁ,
আমাকে সারা জীবনই
এই গরু দিয়ে
সারা জীবনই করবে
কত বছর হচ্ছে তাও?
তাও 50 বছর।
ওই 50 বছরই,
আমি দিতে পারি,
50 বয়স 50 বছর, 50 বছরই।
50 বছরের বেশি বয়স, 70-এ প্রায় ধরো,
বয়স বেশি
ও, এই কাজই করেন নাকি আর কিছু করেন?
না।
এইটাই করে।
এটাই করেন।
হ্যাঁ, আর চাষবাস আছে,
দিনকালে ভালোই যাচ্ছে না?
খুব ভালো আছে।
আপনার নাম কি?
আমার নাম গুলাম সরোয়ার।
এটা কি হয় আপনার?
আমার আব্বা।
আব্বা, তাই না? আপনার বয়স কত?
আমার বয়স 45।
45। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আপনার নাম কি?
আমার নাম নুরহক মির্জা।
ও, মাঠে এসছেন কখন?
এই তো আসলাম খানিক আগে।
বয়স কত আপনার?
এই 50 55 56 এরম হইল।
কৃষিকাজ করে জীবন চলে, তাই না?
হ্যাঁ,
কত বছর থেকে কাজ করেন?
এই ধরো ছোটের দিকেই।
সব কাজই করেন তাই না কৃষিকাজ?
সব কাজে মাঠের চাষ, কৃষিকাজ এখন সবই করা হয়।
জীবন কেমন চলছে?
ও আল্লাহর রহমতে খুব ভালো চলছে।
ভালোই চলছে। আচ্ছা ঠিক আছে, আপনার অনেক ধন্যবাদ। তাহলে ধান লাগানা।
হ্যাঁ।
সালামু আলাইকুম চাচা, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হারুন,
হারুন। বাসা কোন জায়গায়?
বাসা সরোজগঞ্জ মহলগাছি।
আপনার বয়স কত?
কি 35 ধরো।
মাঠে এসছেন কখন আপনি?
মাঠে আছে ভোরবেলা।
ভোরবেলা না? তো কতটুকু লাগালেন ধান?
ধান এইটা লাগাছে এক বিঘে, এক বিঘে লাগাছে।
একদিনে কতটুকু লাগাতে পারবেন ধান?
আমরা এক বিঘে নিয়ে এক একদিন 15 কাটাকে লাগাতে পারবো।
15 কাটা করে, তাই না?
লাগাচ্ছি।
তো এই কিভাবে কি প্রথমে কিভাবে কি করতে হয় ধান আপনি একটু বলেন আমাদের দর্শকদের। ভুঁই চষা থেকে শুরু করে
প্রথম ভুঁই চড়াতে শুরু করে সার মাটি দিয়ে বিচেলি নিয়ে এসে তাতে পানি দিয়ে মেরে চারা ছিটি দিয়ে লাগাবো,
সিটি দিয়ে, তাই না? পাতো দিয়ে, পাতর পরে তাই তো নিয়ে এসে প্রথম কাজ পাতো দেওয়া,
পাথর দিয়ে পাথর নিয়ে এসে তারপরে বড় করে নিয়ে এসে এক একদম 15 কাটা করে 10 কাটা করে এরকম ভুঁই লাগাতে হবে।
ওই লাগাতে পারেন না। যাক, আপনার কথা শুনে ভালো লাগলো, আপনার অনেক ধন্যবাদ। তাহলে লাগান।
আমার উস্তাদ আছে তো, উস্তাদ থাকলে আরো আমাদের ভালো হয়।
উস্তাদ, উস্তাদ কোনটা উস্তাদ?
উস্তাদ ওই যে আমাদের উস্তাদ ওই
ওইটা উস্তাদ। এই যে এই চাচার হচ্ছে উস্তাদ এইটা।
আমার উস্তাদ।
তো এই উস্তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ হাসেম আলী।
মোহাম্মদ হাশেম আলী। আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা সরোজগঞ্জ হেদলি।
সরোজগঞ্জ ভেট্টি। এটা কত সুন্দর কথা বলতে পারেন, আর বলছেন যে কথা বলতে পারেন না। হ্যাঁ, তো আপনার বয়স কত?
আমার বয়স 45।
45। ছোট থেকে কাজ করেন তো না?
শুরুতেই কাজ করি
ভালোই লাগে মাঠে কাজ করতে না?
আলহামদুলিল্লাহ।
পেশা হয়ে গেছে একটা, তাই না? তো আপনি কতটুকু লাগাতে পারবেন একদিনে?
10 থেকে 12 কাটা।
10 থেকে 12 কাঠা। আচ্ছা ঠিক আছে, লাগান।
ওই যে আমার উস্তাদ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম কি?
মোহাম্মদ স্বপন আলী,
স্বপন আলী। তো আপনার বয়স কত?
45।
45। কাজ করেন কবে থেকে কৃষিকাজ?
আজ 20 বছর আগে থেকে,
20 বছর আগে থেকে, তাই না? মানে ছোট থেকে একেবারে।
ছোট থেকে গেছে।
দিনকাল ভালোই কাটছে।
হ্যাঁ, দিন গেল ভালো।
আচ্ছা লাগান দেখি। আলাইকুম, মাথা একটু উঁচু করেন।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম ফজলু,
ফজলু। কি করেন আপনি?
এই কৃষি কাজ করি।
বয়স কত আপনার?
বয়স 40-45।
কত বছর থেকে কাজ করেন?
যখন তো বুদ্ধি জ্ঞান হয় সেখন দিয়ে করি।
এখন থেকেই করেন না?
দিনকাল কেমন কাটছে?
আল্লাহর রহমত খুব ভালো কাটছে।
কৃষিকাজ করে সংসার চলে?
কৃষিকাজে সংসার চলে।
চলে। আপনার নাম কি চাচা?
আমার নাম আশরাফুল।
জোরে, একটু জোরে। আপনার নাম কি?
আমার নাম আশরাফুল।
আশরাফুল। আপনার বয়স কত?
30-35।
দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নানা। তো আমার নানার সাথে একটু কথা বলবো, আসুন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাথা উঁচু, মাথা উঁচু করো। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি তোমার?
নুরুল ইসলাম।
বয়স কত?
এই 65।
65। এই জমি কার?
জমি আমাদের। এই
তো এই জমিতে কি লাগাবা?
ধান লাগাবো, ধান।
ধান, তাই তো? তো এখন কি করছো তুমি?
এই আইল সরাসি কাদা।
এই পাতকার
তুই রাজ্জাকের।
ধান কি আজকে লাগানো হয়ে যাবে?
না, আজকে পাক শেষ হয়নি।
তাহলে পাক শেষ হয়নি, পাক হবে তারপরে ধান হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাদা হবে তারপরে।
ও, কত বছর ধরে তুমি কাজ করো মাঠে?
65।
65, তাই না? আচ্ছা ঠিক আছে নানা, কাজ করো। হ্যাঁ,
হ্যাঁ।
সালামু আলাইকুম চাচা,
আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ দুপুর আলী।
দেখি একটু মাথা উঁচু করেন। আপনার নাম কি?
দুপুর আলী, দুপুর আলী।
দুকুর আলী। বয়স কত?
ও বয়স 80 বছর ধরো।
80, তাই তো? কত বছর ধরে কাজ করছেন?
কত বছর হয়ে গেছে কাজ করছে, ঠিক আছে।
তো আপনি গান পারেন? এদের সবাই বলছে একটু গান গান গান, একটু গান সবাই, হালকা এক দুই লাইন গান।
না না গো, না
খাবেন না?
হবে না।
হবে না, মুড নেই এখন গান গাওয়া। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আয়ুব আলী।
আয়ুব আলী। বাসা কোন জায়গায়? কিরণ গাছ না? আপনার বয়স কত? 55। কত কত বছর থেকে কাজ করেন?
গুণাগাতা আছে।
তাও একটা আইডিয়া তো আছে।
ধরো।
30 বছর। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জসিম।
মোহাম্মদ জসিম। আপনার বয়স কত?
40 বছর।
40। ওই স্যালো মেশিন, ওইটা কি আপনার?
হ্যাঁ,
ওইটা কত আগে পোতা এখানে?
এই যে 2 মাস আগে।
2 মাস আগে। আর একটা ছিল না এই জায়গায়?
হ্যাঁ, আর একটা
এই চাষও আপনার, তাই তো?
হ্যাঁ,
চাষ করেন অনেক অনেকদিন আগে থেকে?
2 বছর আগে থেকে।
20 বছর আগে থেকে। দিনকাল ভালোই যাচ্ছে, তাই না?
আলহামদুলিল্লাহ ভালোই আছে
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখাশোনা করেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
মোহাম্মদ সুমন,
মোহাম্মদ সুমন। বাসা কোন জায়গায়?
মহলগাছি।
ভালো আছে। তোমার বয়স কত?
এই 18-19 হবে, 18 প্লাস।
18-19। কাজ কবে থেকে করো?
অনেক দিন করি, গরিব মানুষ, মানে মাঠে আবাদ ফাবাদ করতে হয়। আব্বু মনে করেন যে গাড়ি চালাই, আমি মনে করেন মাঠে কাজ করি, ওইভাবেই চলে। আগে করতাম দোকানে কাজ, এখন বর্তমানে মনে করেন যে মাঠে কাজ করছি।
মাঠে কাজ করো।
জি, 1 বিঘে ধান আছে, ধানটা মনে করেন যে আজ লাগাতে হবে, তাই এই যে মাঠে আসলাম। আব্বু মনে করেন যে পাথর খুঁজে গেছে।
কত বছর বয়স থেকে তুমি কাজ করো?
ওই মনে করেন যে 7-8 বছর থেকে মনে করেন যে মাঠে থেকে সবসময় থাকি এখানে মাঠে।
7-8 বছর থেকে? এত ছোটবেলা থেকে?
ছোট থেকে মনে করেন যে আমরা তো গরিব মানুষ, বড় লোক না তো।
হ্যাঁ, এটাই।
গরিব মানুষের তো জীবন অন্যরকম, আর ছেলেদের জীবন তো অন্যরকম। মনে করেন যে ছেলেদের একটু থেকে মনে করেন যে অন্যরকম একটা ইয়ে চলে আসে, সংসারের প্রতি একটা ইয়ে চলে আসে।
টান চলে আসে, তাই না?
জি
যাই হোক, অনেক ভালো লাগলো তোমার কথা শুনে। তো না, তুমি কাজ করছিলে, কাজ করো।
অবশ্যই। আচ্ছা ধান খালি
আচ্ছা, কাজ করো তুমি, দেখি।
এটা সাফ করছি, মনে করেন যে এই ধান লাগাতে হলে ঘাস হয় বলে এগুলি সাফ করছি।
আল কুপিয়ে দিচ্ছ, তাই তো?
জি জি, তাতে তো ঘাস না।
দর্শক বিন্দু দেখতে পারলেন এখানে একটা ছোট ভাই, তার জীবন অনেক কষ্টের। সে 7-8 বছর বয়স থেকে এরকম কাজ করে। যাই হোক, সবার জীবন তো আর একরকম নাই। আল্লাহ যার যেখানে রেখেছে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করি। আসসালামু আলাইকুম। আপনার নাম কি?
মোহাম্মদ হোসেন আছে।
রিপন হোসেন। এই গাড়িটা কি আপনার? কত বছর থেকে এই গাড়ি চালান?
এই গাড়ি 15 বছর হবে।
15 বছর। দিনকাল ভালোই কাটছে আল্লাহর রহমতে। কেমন ইনকাম হয় এই গাড়িতে দিন?
ইনকাম
5-6 হাজার, তাই না? তাহলে তো ভালোই, তাও থাকে ভালোই, তাই না? তারপরও মাঠে থাকা অনেক ভালো লাগে, তাই না?
মাঠে থাকা তো মাঠের কাজ কাজ মাঠেই ভালো লাগে।
আচ্ছা, আপনার অনেক ধন্যবাদ ভিডিওর ভিতরে কথা বলার জন্য। তাহলে ডিস্টার্ব করলাম মনে হয়।
না না, ডিস্টার্ব নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ করেন। হ্যাঁ দর্শক বিন্দু দেখতেই পাচ্ছেন, এইটা হচ্ছে আমার এক মামা, তিনি মাঠে এই যে এরকম একটা পাটটিলার দিয়ে তিনি কাজ করেন।